আমাদের মধ্যে অনেকেই একটা ভ্রান্ত ধারণার মধ্যে আছে যে অমুকের ছেলে ডাক্তার হয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, আমার ছেলেকে আমি ডাক্তার বানাবো বা আমার মেয়েকে আমি ডাক্তার বানাবো, আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো। অমুকে ইঞ্জিনিয়ার হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, অনেক বিল্ডিংয়ের মালিক হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, আমার সন্তানকেও আমি ইঞ্জিনিয়ার বানাবো। এই মন মানসিকতা নিয়েই দেখা গেল যে সন্তানটা কোনটার উপর আগ্রহ সেটা কখনো ফোকাস করে না, ফোকাস করে কোনটার দিকে, যে আরেকজন কিভাবে হয়েছে অনুকরণ অনুসরণ করতে থাকে। আর এই কারণে দেখা গেল যে ওই সন্তানটার জীবনটা নষ্ট হয়ে যায়। জোর করেই দেখা গেল যে তারে একটা যে কোনো একটা বিভাগে ডিপার্টমেন্টে তাকে দেওয়া হলো, দেখা গেল সেখানে কয়েক মাস যাওয়ার পর, এক বছর 2 বছর যাওয়ার পর দেখা গেল তার আগ্রহ নাই। তখন কি হচ্ছে, সে ওখান থেকে সরে আসে বা তার যেহেতু মন বসে না, তার মন লাগে না ওখানে, সমস্যাটা এইভাবে সৃষ্টি হয়। তো আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে কখনো আমরা এই ধরনের ভুল যেন না করি, কারণ এই ধরনের ভুলগুলো খারাপ। আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে আল্লাহ এক একজনের ভাগ্য এক এক রকম দিয়েছে, এক একজনের মন মানসিকতা এক এক রকম দিয়েছে, যে আরেকজনের মন মানসিকতা দিয়ে আমার কোনো লাভ হবে না। কেউ দেখা গেল যে সামান্য কিছু ব্যবসা করে অনেক অনেক টাকার মালিক হয়েছে, আর দেখা গেল যে অনেকে কোটি কোটি টাকার ব্যবসা করে ডাউন হয়ে গেছে। তো সবার ভাগ্য আল্লাহ এক কলম দিয়ে লেখেন, সবার ভাগ্য কিন্তু একরকম না। আমাদেরকে ওই দিকে খেয়াল রাখতে হবে। আপনার সন্তানের যেদিকে আগ্রহ, যেটা করতে মন চায়, তাকে ঠিক ওই দিকে ধাবিত করবেন, তাহলে দেখা গেল যে সে জীবনে কিছু করতে পারবে। জোর করে কিছু করবেন, সেখানে দেখা গেল যে হিতের বিপরীত, ভালোর চেয়ে খারাপের পরিমাণটাই বেশি হবে। তো এটাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আপনার সন্তানের মতামত নেবেন, আপনার সন্তান কোনটার প্রতি আগ্রহ আছে, সে কি করতে চায়, তার পড়ালেখার কীরকম গতি, সেটা আপনি অবশ্যই কিছু না কিছু টের করতে পারবেন। আপনার সন্তান যেটার প্রতি আগ্রহ, আপনাকে সেই দিকে ফোকাস দিতে হবে। আপনার সন্তানের পড়ালেখার দিকে, সে কোন বিষয়ে পড়ালেখা করতে রাজি, সেটা আপনি যদি ভালো করে বুঝতে পারেন, তাহলে আপনার সন্তানের জীবনটা অনেক উজ্জ্বল হবে। জোর করে কিছু করলে সেটা কিন্তু হিতের বিপরীত হয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।